আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছি। তো মাত্র দুই থেকে আড়াই মিনিটের একটা ভিডিওতে আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে জানাবো, আশা করি স্কিপ না করে ভিডিওটি একটানা দেখবেন। তো বিষয় নিয়েছি, নতুন ভূমি আইনে দুইটি প্রমাণ থাকলেই জমি হবে আপনার। হ্যাঁ, তো আমরা এই যে নতুন একটা ভূমি আইন পাশ হয়েছে, হ্যাঁ, দেখা গেছে যে দলিল যার জমি তার, এই ধরনের, হ্যাঁ, ভূমি অপরাধ প্রতিকার প্রতিরোধ আইন। তো ওই আইনটা অনুযায়ী বেশ কিছু আসলে বিষয় উঠে আসতেছে এখন। হ্যাঁ, তো ওই আইনটা বলে, তো সেই আইনের বলে আপনার মাত্র আপনার জমি সম্পর্কে দেখা গেছে দুইটা মাত্র প্রমাণ থাকলেই জমি আপনার হবে, সে মানুষের দখলে থাকুক আর যেটাই থাকুক, দখলে থাকলেও সরকার কর্তৃক আপনাকে দিয়ে দেওয়া হবে। অতএব আশা করি ভিডিওটি দেখবেন। তো প্রথম যে প্রমাণটা সেটা হলো ক্রয় সূত্রে দলিল। হ্যাঁ, ক্রয় সূত্রে দলিল। আমরা দলিলের মালিক দুইটা সিস্টেমে হই, তার মধ্যে একটা হলো ক্রয় সূত্রে দলিল। তো এই ক্রয় সূত্রে দলিলের মধ্যে এই যে দলিল কথাটার অর্থ কী, হ্যাঁ, এখানে দলিল কথাটার অর্থ কী, দলিল বলতে কি কি কাগজপত্র বোঝানো হয়েছে এ নিয়ে আমি মানে আরও একটা বিস্তারিত ভিডিও দিব। দেখা গেছে যে একটা দলিলকে টিকাইতে হলে এই দলিলের জন্য নামজারি করা লাগে, দেখা গেছে নামজারি খতিয়ান, তারপর দেখা গেছে যে এর জন্য আরও রেকর্ড মেকর্ড যা আছে সব কিছু আপনার খাজনা খারিজ সব কিছু ওকে রাখতে হবে। তো এখানে এই নতুন ভূমি আইনে দলিল কথাটার অর্থ, সে আইনের কত নম্বর ধারা কি দিয়ে এগুলো সব কিছু উল্লেখ করে দলিল বলতে কি কি বিস্তারিত এগুলো আমি তুলে ধরবো আরেকটা পরবর্তী ভিডিওতে। তো সেই ভিডিওটা ভিডিওটা পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো এক নম্বর হলো ক্রয় সূত্রে দলিল আপনার থাকতে হবে যদি আপনি কিনে কিনে থাকেন জমিটা। নাম্বার দুই হলো ওয়ারিশ সূত্রে সকল কাগজপত্র, ঠিক আছে। অর্থাৎ আপনারা যদি ক্রয় সূত্রে জমি না হয়, আরেকটা যদি ওয়ারিশ সূত্রে জমি আপনাদের হয়ে থাকে, দেখা গেছে যে এই ওয়ারিশ সূত্রে কাগজপত্র বলতে কি, সকল কাগজপত্র বলতে দেখা গেছে আপনার বাবা বা দাদা বা যাদের কাছ থেকে জমিটা ছিল তাদের কাছ থেকে আপনারা এখন ওয়ারিশ। তো আপনাদের ইউনিয়ন পর্যায়ের মানুষ আপনারা হলে ইউনিয়নের কাছ থেকে আপনাদের একটা ওয়ারিশিয়ান একটা সার্টিফিকেট প্রত্যয়নপত্র সেখান থেকে পাওয়া যাবে, অথবা আপনারা যদি পৌরসভার হয়ে থাকেন সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। তো সেই প্রত্যয়নপত্র, তারপর বন্টননামা দলিল থাকলে বন্টননামা দলিল এবং এর মানে প্রয়োজনীয় যে আপনাদের খারিজ খতিয়ান আর যা কিছু রেকর্ড যা কিছু এগুলো সব কিছু আপনারা আপনাদের কাছে ভালোভাবে সুন্দর করে সংরক্ষিত রাখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন, এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যিনারা এফবি থেকে দেখতেছেন আশা করি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।